এই আমারটা খালি ঢোকাইতেছে। হ্যাঁ, এখন আপনারটাতে কি করতেছে বলবেন কমেন্টে। আমারটা তো খায় না, খালি টানাটানি করতেছে, কিন্তু নিয়ে জানা। সেরে কি যেন বাইজে ধরছে। দেখেন এই যে আমার সফলতা, হ্যাঁ আমার সফলতা এতটুকুই। দিছি মাছের জন্য, আর আইছে কি পাইপ, বড় বড় একটা পাইপ আয় পড়ছে। এটাই আমার সফলতা, এটাই আমার সফলতা। যা একবার দিছি তাতে কি হয়েছে, আসে নাই, তাতে কি হাল ছাড়া যাবে না? একবার দিছে আসে নাই, এই যে পরবর্তীতে আবার দিতেছি, আমার মানা মাছের খান্ডা দিতেছি। যে সুন্দর করে খান্ডাটা করছি, এত সুন্দর খান্ডা শ্বশুর বাড়ি গেলেও পাওয়া যাবে না, এত সুন্দর মাছের খান্ডা। বিসমিল্লাহ, যা এইদিকে আহে বাতাসে, বাতাসে খালি এইদিকে নিয়ে আসে, বাতাস চলতেছে, বাতাস। ওমর আবার কাইয়া কাকা করতেছে, কখন মাছ মারবো আর কখন তাদেরকে দিব। আজকে কি পাবো? ছোট মাছ, ছোট মাছে খালি টোকাইতেছে। দেখছেন এই যে কাইটা গেছে গা, কাইটা গেছে। কি কাটলো এটা? রশিতে কাটছে? ও আচ্ছা, ওই যে ওই পাইপে, ওই পাইপে যখন ওই শামুক আছিল, শামুকে লাগিয়ে কেটে গেছে।
ওর দিকে জ্বলতাছে। একটা বড় মাছ হয়, বড় মাছ এসে একটা নিয়ে যা, তা না খালি ছোট মাছে খালি টোকা। এমন করে মাছ মারান যায়। যাই হোক, সমস্যা নাই, আসবে। ছোট মাছে টোকাইতে টোকাইতে তো বড় মাছ আসবে, তাই না? এই তোকে, এই যে দিছি টান, এই তোকে। হ্যাঁ, আজকে আরো পানি কম তো, সে কারণে একটু মাছের আনাগোনা কম আর কি। পানি যেদিনকে বেশি থাকে ওই দিনকে মাছ পাওয়া যায়। এই যে এত সুন্দর খানা দিয়েছি, মাছের খান্ডা, তাও খায় না। লাইয়া চলে গেছে। এই না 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 না, এমনটা হতেই পারে না, এমনটা হতেই পারে না। মাশাল্লাহ মাশাল্লাহ, পাইছি এটা তো। হ্যাঁ, এই হামড় মাছ ছোট্ট, বড় হলে সে ভালো হইতো, কিন্তু বড়টা পাই না। হ্যাঁ, ছোট ছোটটা পাই, ছোট ছোটটা পাই, ছোট ছোটটা পাই রে। যাক, পাইছি তো। এই হামড় মাছের অনেক দাম সৌদি আরবে। যদি বড়টা পাওয়া যায় তাহলে অনেক দাম পাওয়া যায়, অনেক ভালো লাগে এই হামড় মাছ খাইতে, অনেক ভালো লাগে। বেশি বড় না, ছোট মাছ। যাই পাইছি। এখন তো আদারও শেষ হয়ে গেছে প্রায়। দেখি এই যে শ্বশুরবাড়ির মাছের লেগ পিস, লেগ পিস দিলাম, লেগ পিস, মাছের লেগ পিস দিলাম, মাছের লেগ পিস দিয়ে দিছি, লেগ পিস। দুইটা হামড় মাছ পাইছি। দেখি আর কি পাবো।
দুইটা পাইছি, দুইটা তো রান্না করে খাওয়াও যাইব না মনে হয়। দেখি চেষ্টা করবো রান্না করে খাওয়ার জন্য। আর একটা যদি মাছ পাই তাহলে অনেকটা ভালো হতো। দেখি পাই কিনা। বিসমিল্লাহ বিসমিল্লাহ। দাও একটা টান দাও, টান দাও একটা। আরেকটা মাছ, আরেকটা মাছ পাইলি গেলাই। দুইটা মাছ নিয়ে আইছি অন্যজনের কাছ থেকে ধার করে, আদার যেটাতে মানে মাছ মারতেছে আর কি, সেই মাছটা আমার নয় ছিল অন্যজনের কাছ থেকে ধার করে। আমার মাছ ছিল না, টোকাইতেছে। এই যে টোকায় ছোট ছোট মাছ, কিন্তু বড় মাছ টোকায় না। বড় মাছ টোকালে তো হইলো। ভয় করে আবার বড়শি বাইজা দিলে গেলে উপায় নাই, কারণ একটাই বড়শি। দেখতে থাকুন কি মাছ মারি। এই যে অনেক পাথর, অনেক পাথর তো এই কারণে মানে আসে না। তার মধ্যে তো আবার তো সীসা দিয়ে নেই, সীসা দিয়ে গেলে তো বসি আনাই জানা বেশিরভাগ। এই যে বাইজে ধরে, ও চান্দুয়ে আদা নিয়ে গেছে, খাইলে বসি থুয়ে দিচ্ছে। দেখি বিসমিল্লাহ। আইও দরদিরা একটা, আইও একটা দরদি, ও দরদি। একটা মাছ পাইছিলাম অনেক বড়, সুতা ছিঁড়ে নিয়ে গেছে গা। তার দাঁতটা কেমন ছিল যে কামড় দিছে আর সুতা কাইটা গেছে।
বিসমিল্লাহ, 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 বিসমিল্লাহ। শিরে টান দিয়েছিল কিন্তু পাইলাম না।